ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, দুর্বল শাসন ব্যবস্থায় বাংলাদেশ, শ্রীলঙ্কা ও নেপালে অনানুষ্ঠানিক সরকার পরিবর্তনের অন্যতম কারণ। তিনি বলেন, কোনো দেশের রাষ্ট্র গঠন, নিরাপত্তা রক্ষা ও নাগরিকদের আকাঙ্ক্ষা পূরণে কার্যকর শাসন ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাষ্ট্রীয় ঐক্য দিবস উপলক্ষে দেওয়া বক্তৃতায় দোভাল আরও বলেন, আজকের মানুষ আগের তুলনায় বেশি সচেতন ও উচ্চাকাঙ্ক্ষী, তাই তাদের সন্তুষ্ট রাখতে রাষ্ট্রের সক্ষমতা বাড়াতে হবে। তিনি বলেন, একটি জাতির শক্তি নিহিত থাকে তার প্রতিষ্ঠানগুলো কতটা শক্তিশালী তার ওপর। তিনি ভারতের শাসন মডেলের প্রশংসা করে দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এখন নতুন পথ চলায় দুর্নীতি দমন ও কাঠামোগত সংস্কারে বড় অগ্রগতি হয়েছে। দোভাল বলেন, পরিবর্তনের সময় সবচেয়ে জরুরি হল স্পষ্ট দৃষ্টিভঙ্গি। ভয় ও বিশৃঙ্খলা কাটিয়ে এগিয়ে যেতে না পারলে লক্ষ্য অর্জন সম্ভব নয়। তিনি স্বাধীনতার পর ভারতের ভৌগোলিক ঐক্যে বল্লভভাই প্যাটেলের অবদানও স্মরণ করেন। নয়াদিগন্ত পত্রিকার আজকের শিরোনাম, ফেব্রুয়ারিতেই নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে আবারও এক নতুন সম্ভাবনা দেখা যাচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের দলগুলোর মধ্যে সমঝোতার চেষ্টা ও ফেব্রুয়ারির মধ্যভাগে জাতীয় নির্বাচনের সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজনৈতিক নেতাদের মধ্যে দৃশ্যত এখনও পরস্পর বিরোধী বক্তব্য দেখা গেলেও শীর্ষ নেতৃবৃন্দ সমঝোতার দিকেই অগ্রসর হচ্ছেন বলে জানা যাচ্ছে। জুলাই সনদ বাস্তবায়নের এক বছর পূর্তি ঘিরে অন্তর্বর্তী সরকারের গতি, রাজনৈতিক দলগুলোর কৌশলগত অবস্থান এবং জনগণের প্রত্যাশা সব মিলিয়ে এখন একটি সমঝোতা ভিত্তিক নির্বাচন নিয়েই আলোচনা তীব্র হচ্ছে। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের পর ঘোষিত জুলাই জাতীয় সনদ রাজনৈতিক পুনর্গঠনের ভিত্তি হিসেবে কাজ করছে। সনদের মূল লক্ষ্য ছিল গণতান্ত্রিক পুনর্গঠন, নির্বাচনী ব্যবস্থার স্বচ্ছতা এবং দলীয় রাজনীতির পুনর্নির্মাণ। এ সনদের অধীনে গত এক বছরে অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন সংস্কার, রাজনৈতিক অর্থায়ন নীতিমালা প্রণয়ন ও বিচার বিভাগীয় নিয়োগ কমিশন গঠনসহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এখন সরকারের লক্ষ্য ফেব্রুয়ারির মধ্যেই এমন একটি নির্বাচন আয়োজন করা, যা এই সংস্কার কাঠামোর প্রথম পরীক্ষামূলক প্রয়োগ হিসেবে দেখা হবে।